আসলি হ্যাঁ আসলি।
নিচে নাইটি, ওপরে টপ।
এটা হচ্ছে, আমি এটা আমার বয়ফ্রেন্ডের জন্য গান গাইবো।
এটা কিন্তু ঠাকুরের গলাই আর কি না। Hey guys, welcome back to my channel Blue Diary. আশা করছি সকলে ভালোই আছে আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে আমি যাচ্ছি এখন লিজার বাড়ি, কারণ কালকে ওদের কি জন্মাষ্টমীর পুজো আছে, তো সেই জন্যই। তো আর লিজা বলেছে আমাকে অর্ধেক রাস্তা পর্যন্ত আনতে যাবে, এখন ফোন রিসিভ করছে না, দেখা যাক আসে কিনা। তো চলো যাওয়া যাক এবং পুজোতে গিয়ে কী কী করি সব দেখাবো তোমাদেরকে।
দমদম থেকে ট্রেন ধরে পৌঁছে গেলাম রানাঘাট। আর লিজা আমাকে অর্ধেক রাস্তা পর্যন্ত আনতে আসবে বলেছিল। মেয়ে কিন্তু কথা রেখেছে, আনতে এসেছে, তবে সেটা বেশি দূর না, ওই রানাঘাট সাবওয়ে পর্যন্ত।
এই মেয়ে নাকি আমাকে অর্ধেক রাস্তা পর্যন্ত আনতে যাবে, ঘুমিয়ে পড়েছিল।
অনেক কাজ করেছি আমি গাইস, ট্রাস্ট।
আমি ফোন করছি,
কাজ করতে করতে লিটারেলি ধুলো মুলো মেখে খাটে শুয়ে পড়েছি।
ফোন করে যাচ্ছে, তুই ফোন রিসিভ করছিস না।
আবার মেকআপ করেছিস কেন?
করবো না, তুই সেজে গুজে এসছিস দেখছিস।
আসলি হ্যাঁ আসলি হ্যাঁ।
লিজা হচ্ছে ফ্যাশন ডিজাইনার, খুব ভালো ফ্যাশন ডিজাইনার। ওই জন্য কি পরেছে, এই যে নিচে নাইটি ওপরে টপ।
গাইস, এটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটারদের, মানে এটা হচ্ছে ডেলি লাইফে, মানে সবাই করে, এটা আমি একা নই।
থাক তুই চুপ কর,
কারণ ফট করে কিছু একটা ধরো এইটুকুই তো ক্যামেরা আসবে, একটা টপ করে নিলাম, কি আবার ড্রেস চেঞ্জ করে।
সব কথার বাহানা রেডি থাকে, আর কি বলা যাবে। লিজার বাড়িতে কারেন্ট চলে গেছে আর ও করছে এখানে নাটক মেহেন্দি পরে নিয়ে।
ফটোশুট আমাকে সুন্দর করে
আমি আবার ফ্ল্যাশ ধরেছি এক হাতে, এক হাতে ফোন।
আমায় বলতে দে কি জ্বালা।
বল বল বল,
আমাকে খাদিজা খুব সুন্দরভাবে মেহেন্দি করে দিয়েছে। কালকে আমার বাড়িতে জন্মাষ্টমী, এটা এইভাবে, সরি, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে।
দেখি
আর এটা এটা হচ্ছে আমি সখী, আর এটা হচ্ছে আমার গোবিন্দ।
এটা দেখা।
ভালোবাসি তো।
জন্মাষ্টমীর দিন সকালবেলা লিজা আবার পাড়ায় পাড়ায় বেরিয়েছিল থালা বাসন নিতে।
পাইনি কোথাও, শিগগিরই তুই একটা গ্যাস নিয়ে আয়।
বাবা, এটা হচ্ছে না আমার দ্বারা।
তাল ছাড়াতে গিয়ে ওর অবস্থা শেষ হয়ে যাচ্ছে,
এই তালটা একটা কাঁচা, এটা কাঁচা তাল।
মারামারি করছে। অনেক যুদ্ধ করার পর তুই সাকসেস হয়েছিস, কেমন লাগছে তোর?
আমার সব যুদ্ধতেই আমার দাদা আমায় হেল্প না করলে আমি জিততে পারি না। এটা ওর ক্রেডিট, আমার না। আমার হয় না নিজে,
একদম দাদা ছাড়িয়ে দিল বলে আজকে উদ্ধার করতে পারলি, এই তো হয়েছে।
আমি পারলাম। অনেক সুন্দর হয়েছে, কি বলছিস, ভীষণ ভালো আছে। কি কি এইটা হচ্ছে ডেকোরেটার্স খাদিজা।
এটা কোথায় দেবো?
কত টাকা দিতে হবে ভাই?
10,000 টাকা চাই।
কত?
10,000।
দুটো গাদার মালা 10,000? আমার কি পাগল?
আমি হাই ফাই কলকাতা থেকে ভাড়া করে এনেছিস না?
বাহ বাহ বাহ।
এটা কি রানাঘাটের নাকি ডেকোরেটর?
ওটা সুতো দিতে হবে, দাঁড়া,
দাঁড়া, হবে না, হয়ে যাবে, হয়ে যাবে, দাঁড়া, জায়গা আছে, জায়গা আছে, দেখ হয়ে গেছে।
কেদ্দারি করিস না ভাই। ও হো, 10,000 টাকা এমনি দিয়েছি তোকে? আয় হায়।
লিজা এখন এসছে দেবদারু পাতা চুরি করতে লোকের। বলেছিস যাদের গাছ তাদেরকে?
আসিনি ভাই,
তুই বলেছিস যাদের গাছ, পারমিশন তো নিসনি।
পাড়া কাজ, আমার পাড়ার সবাই আমায় ভালোবাসে,
একটা পাতা ছিঁড়তেও পারে না।
সব পারি।
লিজা এখন মৌনব্রত করে রান্না করছে। বাবা, তুই নাকি কথা বলতে পারবি। এদিকটাই হচ্ছে ভোগের রান্না। এটা কি গো? লিজা চুপচাপ আছে, যে কিনা এক সেকেন্ডও চুপচাপ থাকে না। ইশারা করে কি বলছিলি একটা বোঝা আমাকে, বল বল, যেভাবে আমার সাথে কথা বলছিস। বুঝছি। সো সন্ধ্যেবেলা আমি ফাইনালি রেডি হয়ে গেছি, শাড়ি টাড়ি পরেছি, লিজারই শাড়ি ওই পরিয়ে দিল। ও এখন ওর অনেক বন্ধু বান্ধব আসছে, তো সে ওদেরকে নিয়ে সবাইকে নিয়ে ব্যস্ত, রান্না বান্নাও করেছে প্রচুর, খাচ্ছে মেয়েটা। তো চলো দেখা তো।
এতক্ষণ একটা বোবা ছিল, এখন আবার আর একটা বোবা এসে জুটেছে, দুজনেই দুজনের কথা বুঝতে পারছে না।
দুই বোবা ইশারায় কথা বলে, দুজনেই বোঝে না, কিছুই বুঝতে পারছে না দুজনেই। তো লিজা হচ্ছে সকালে একটা শাড়ি পরেছিল, এখন রাত 11টা না 11:30 বাজছে, এখন আবার সাউথ ইন্ডিয়ান সেজে এসছে। ওইদিকে কেন? এইদিকে কে আছে? তুই ওইদিকে তাকিয়ে।
সাউথ ইন্ডিয়ান সেজে আমি আসিনি, আমার একটু মানে সাদা শাড়ি পরতে ভালো লেগেছে, যে আমি একটু সাদা শাড়ি পরবো, একটু ভারী ভারী কানের পরবো।
তারপরে এইটা,
এটা ওর, আমি তিলক কেটেছিলাম, যে ভাই ভালো লাগছে না,
হ্যাঁ কি বিচ্ছিরি লাগছিল, তাও আবার টেরা ব্যাকা, একটা কিছু করতে জানে ঠিকঠাক, ঠিক আছে করিস না, আগে শেখ, আগে আগে শেখ জিনিসটা, ঠিক আছে?
not for my neighbouring. আর ভালো লাগছে তো, তাই উঠে বসি, তারপরে তো দেখা মানে
নে দেখা দেখা, মানে তুই নিজেকে দেখাতে চাইছিস তো সেটাই বলছি।
মানে সুন্দর করে ব্যাক ক্যামেরায় ফুটেজ নে।
দাঁড়া দেখাচ্ছি তোকে ব্যাক ক্যামেরা। লিজা কুইন, কি করছিস ওটা?
আজকে রাতে না অন্য গান দিবি হ্যাঁ, আমি ভুলে গেছি।
গানটা কর, গানটা কর।
আমি একটা আমার বয়ফ্রেন্ডের জন্য গান গাইবো।
কোন বয়ফ্রেন্ড? কোনটার জন্য?
ও দুজনের এক প্রশ্ন, কোনটার জন্য? সবাই জানো, যার জন্য কান্নাকাটি করি তার জন্য গাই গাই।
46তম না 48তম?
আমি খুব মিস করছি আজকে। না মনটা খারাপ,
আমার না মেমোরিটা ফুল হচ্ছে, ঠিক আছে?
একটা গান গাইবো তাও মন খারাপ। শোন কি গান যে গাই, এই একটা গান গাইবো ভাবলাম, এই মনে পড়েছে আমার, এই বস্তা পচা গানটাই
না তো কিছু বলবে তমা? হ্যাঁ এই তমা এইদিকে কিছু বলবে ওর এই ঢং দেখে?
আমার রিয়াকশনটা কি যথেষ্ট নয়?
আচ্ছা ওর এই সানাদি কিছু বলবে না? তুমিও রিয়াকশন দেবে? ও পচা কলা দেবে।
আরে না, বিষয়টা হলো গিয়ে ও কলা নিয়ে পড়েছে এখন।
ইস পচা
এটা কিন্তু ঠাকুরের গলাই আর কি না।
ও মাই গড, ফটোশুট আর ফটোগ্রাফার এইটা
একটুখানি টর্চ মারো একটা ফোন দিয়ে, ওর মুখটা একটু কালো কালো লাগছে তো বিষয়টা।
টর্চ। হ্যাঁ, আমার এই ফোনটাই হবে টর্চ।
মানে কি রে ভাই তোরা,
সব টর্চ মারি তোকে আজকে ফর্সা করেই ছাড়বো দাদা।
নে নে নে, সুন্দর করে একটা ফটো।
নে নে নে, আমি টর্চ দিচ্ছি, নেই চলো এখানেই জাস্টিস হয়ে যাবে।
নিজেকে কেমন নায়িকা নায়িকা মনে হয় আমার।
We want justice.
দেখো কতগুলো টর্চ।
এটা নিয়ে আবার মজা দেখবে, রোস্ট করবে।
ফটোগ্রাফার ঠিক আছে।
তুমি ভাবো যে পিছনে বাসু তোমাকে উঁকি মেরে দেখছে, বুঝলে? এরকম জোর করে হাসার কি আছে?
আরেকবার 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 ভালো করে আরেকবার।
আরেকবার আরেকবার ফোকাস।
1 2 3 start.
2 3 Start.
Krishna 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 রক্ষমাং Krishna Krishna Krishna.
রাত প্রায় 2টোর সময় প্রসাদ খেয়ে লিজার বাড়ির জন্মাষ্টমীর পুজোর অনুষ্ঠান শেষ হলো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।